আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি আলোচনা করব সেটি হচ্ছে ডক্সাসিল। আমি আজকে ডক্সাসিল নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ বিস্তারিত বিস্তারিত এবং ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত। বন্ধুরা শুরু করা যায়। তবে ভিডিওটি শুরু করার পরে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডক্সাসিল এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক এবং এর উপাদানের মধ্যে রয়েছে doxycycline একশো মিলিগ্রাম। এটি খুব অল্প দামের মধ্যে গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক। প্রায় যে সকল রোগীর ক্ষেত্রে কাজ করে সে শ্বাসতন্ত্রের সংক্রমণ, অর্থাৎ শ্বাসতন্ত্রের সংক্রমণ বলতে কাশি থাকলে, বুকে কফ জমা থাকলে সেক্ষেত্রে কাজ করে। মূত্র সংক্রান্ত প্রস্রাবে কোনো ইনফেকশন থাকলে সেটি কাজ করে। জননতন্ত্রের সংক্রমণ অর্থাৎ মহিলা এবং পুরুষের এবং জেনিটাল প্রবলেম অর্থাৎ পুরুষাঙ্গ এবং যৌনাঙ্গের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে কাজ করে। ক্যামাইডিয়া সংক্রমণ, ব্যাসিলারি সংক্রমণ, কলেরা, ট্রাভেলার্স ডায়রিয়া, ডায়রিয়া হলে ব্রণ এবং অ্যাক্টিনোমাইকোসিস, রিল্যাপসিং জ্বর এবং রিকেটসিয়াল পক্স এবং কিউ ফিভার থাকলে এবং ফোড়া থাকলে সেক্ষেত্রে কাজ করে। মাত্রা এবং ব্যবহার বিধি: বয়স্কদের ক্ষেত্রে প্রথম দিন দুটি ক্যাপসুল একবারে একসাথে খেতে হবে অথবা বারো ঘন্টা পর পর একটি করে দুইবার খেতে হবে। পরের দিন থেকে প্রতিদিন একটি করে ক্যাপসুল খেতে হবে। শিশুদের ক্ষেত্রে four point four milligram per কেজিতে খাওয়াতে হবে। পরবর্তীতে ডোজ কমিয়ে two point two milligram per কেজিতে খাওয়াতে হবে। সতর্কতা: যে যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: অতি সংবেদনশীলতা, তীব্রতা, যকৃতের সমস্যা, অ্যান্টাসিড, অ্যালকালি, লৌহ এবং অন্যান্য পেনিসিলিনের সাথে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এপিগ্যাস্ট্রিক ডিস্ট্রেস, পেটের বিভিন্ন রকমের অসুবিধা, বমি বমি ভাব অথবা বমি, বিভিন্ন রকম চর্মরোগ, বিশেষ করে ফুসকুড়ি, চুলকানি, ডার্মাটাইটিস হতে পারে। অন্যান্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যান্টাসিড, দুধ, অন্যান্য অ্যালকালি যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, পেনিসিলিন, রক্ত জমাটে বাধা দানকারী অ্যান্টি ডায়াবেটিক, খিঁচুনি বিরোধী ওষুধ এনজাইমের সহিত ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার: স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে এবং গর্ভধারণকালী এবং গর্ভধারণের তিন মাসের মধ্যে ওষুধটি ব্যবহার করা উচিত উচিত নয়। নবজাতকের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। সরবরাহ: বাজারে ডক্সাসিল ক্যাপসুল পাওয়া যায় প্যাকেট আকারে। এটি মাত্র আড়াই টাকা করে পার পিস দাম পড়ে। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।